আহ, সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি আহ, খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন আহ, বারাকপুর ইউনিয়নের লাখুয়াটি দুই নং ওয়ার্ড এলাকায়। আর দুই নং ওয়ার্ড এলাকা থেকে আপনাদের জানাবো, শরিফুল ইসলাম আপনাদের আহ, কাছেই দেখতে পাচ্ছেন, আহ, যার পিতা মৃত আহ, মাহতাব শেখ, আহ, তিনি কিন্তু আসলে এই লাখুয়াটি এলাকার বা দুই নং ওয়ার্ড এলাকার বাসিন্দা। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই জমি নিয়ে, অর্থাৎ এই একই দাগের জমি নিয়ে কিন্তু একটা সমস্যা সৃষ্টি চলছিল এবং সেই সমস্যা কি এবং রাতারাতি কেন সেই বেড়াগোড়া এবং আহ, যে জমিতে আহ, দখলদারিত্ব এই ধরনের কার্যকলাপ চলতেছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। পুরো সংবাদ জুড়ে আমার ভাইপো।
আর কি।
আচ্ছা, এই জমিটা নিয়ে যে আমরা অনেকদিন থেকে একটা সমস্যা শুনতেছি এবং এখনো শরীফুল সাহেব আমাদের সামনে বলে গেলেন, তো আসলে এই বিষয়ে কতটুকু জানেন আপনি বাবা, একটু বলেন তো আমাদের।
ধরেন এই গ্রাম এলাকায় সালিশ হয়েছে, সালিশি তারা মানিনি, তারপরে ফাঁড়িতে যাওয়া হয়েছে, সে ফাঁড়ির থেকেও দুইবার যাওয়া হয়েছে ফাঁড়িতে যাইয়ে তারপরে লাস্টে বলেছে যে আমি একটা মীমাংসা দেবো। আমার গণ্যমান্য ব্যক্তি বলেছে আমার মীমাংসা দিবানি। চার পাঁচ দিন ঘুরে হয়ে তারা কোর্টে যেয়ে কেস করেছে এই পর্যন্ত। তারপরে আমরা সেই জমিতে এসে গিরেছি, সে রাত্রে এসে কুটো কুটো উঠে ফেলেছে,
জমিতে আপনার ঘেরার পরে রাত্রে এটা গত এটা কবে উঠাইছে?
কুটো কুটো উঠে ফেলেছে। এই জায়গা গেল এই রাত্রি।
গত রাত্রে উঠাইছে। আচ্ছা, গত রাত্রে দুর্বৃত্তরা সেই যে জমিতে ঘিরে ঘেরা দিছিল সেই জমি ঘেরা উঠাই ফেলাইছে। আর আসলে শরীফুল ওইখানে জমি পাবে কতটুকু?
জমি পাবে হলো তেইশ শতক,
এখনো পাবে।
এখন তেইশ শতক পাবে।
আসলে আপনার কি মনে হয়, এরা কোনো প্রভাবশালী ব্যক্তি তো?
এরা ওই আমলি ক্ষমতা থাকতে সেই সময় জোর দখল করে খাইছে,
এখন এখনো চেষ্টা করতেছে জোর দখলের, এখন জোর যার মুল্লুক তার এরকম মনে করতেছে।
এখনও চেষ্টা করছে সেইভাবে খাবো আর কি। হ্যাঁ, সেই সেই সকালবেলা হুমকি দিয়েছে আমারে, বলিছে যে জমিতে আজকে যে যে যাবে তার সাথে খবর, তার খবর আছে, তারা কোর্টে ঢুকবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর আমার আমার আব্বা জমি বেছিল তেইশ শতক, বিশ শতক, সে তিরিশ শতক রেকর্ড করেছে। করে আমার হুমকি দেয় যে তোমার অমুকের ছেলে আলমের ছেলে জমি আলম জমি বিক্রি করেছে, আলমের ছেলে কুটো পুঁতিছে, তে দেখো কোর্টে নিয়ে।
আচ্ছা।
ঘেরা অবস্থান ছিল, দখল দখল সত্ত্ব অবস্থায় ছিল। গতকাল রাত্রে দুর্বৃত্তরা ঘেরা উঠে ফেলছে, উঠে ফেলায় রাস্তায় যায় হুমকি দিচ্ছে যে জমিতে যাবে তারে কুপাবো আর হচ্ছে কেস কামারি করবো, দেখাই ছেড়ে দিবানি, এরকম কথাবার্তা বলতেছে, আউট নলেজ বলতেছে। তারা এসে এরকম কথাবার্তা বলার কারণে ফের আমরা আবার পুনরায় ওইখানে দখল সত্ত্ব হই।